পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি, সেখান থেকে কি দশ কোটি টাকা সম্পত্তি বানানো যায়? আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি বলবো হ্যাঁ, বানানো যায়, কিন্তু তার জন্য কিছু সঠিক নিয়ম মেনে চলতে হবে। জেনারেলি আমাদের যখন স্যালারি ঢোকে, আমাদের প্রথমেই ইএমআই চলে যায়, এই জিনিস কিনতে ওই জিনিস কিনতে বেরিয়ে যায়। তারপরে যদি বেঁচে থাকে আমরা সেই টাকাটা ইনভেস্ট করি, জেনারেলি আমরা সেটাই করি। কিন্তু যদি আপনি রিচ হতে চান বা ভবিষ্যতে আপনি একটা বড় সম্পত্তি করতে চান, তাহলে কিন্তু বা ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পেতে চান, তাহলে কিন্তু এই অ্যাপ্রোচ থাকলে হবে না। স্যালারি ঢোকার সঙ্গে সঙ্গে সেটিকে তিনটি ভাগে ভাগ করতে হয়, সেটাকে বলা হয় fifty thirty twenty rule. Fifty percent আপনার স্যালারি সেটা আপনার যাবে, ধরুন আপনি যদি বাড়ি ভাড়া বা আপনার খাওয়ার খরচ বা কিছু essential bills, telephone bill, current bill etcetera, মানে যেগুলো আপনার সার্ভাইভালের জন্য কাজে লাগে, সেটাকে আমি বলি নিড। নেক্সট থার্টি পার্সেন্ট টাকা সেটা আপনার শখ আহ্লাদ পূরণের জন্য রাখুন। কোথাও কিছু কিনলেন, কিছু নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন নিলেন, কিছু ফোনের রিচার্জ করলেন, মানে যা কিছু যেটা আপনার ইচ্ছে পূরণ সেটা আপনি করুন, সেটাকে বলা হয় ওয়ান্ট। অ্যান্ড নেক্সট যে টোয়েন্টি পার্সেন্ট, সেই টোয়েন্টি পার্সেন্টটাকে আপনি কত ভালোভাবে ম্যানেজ করছেন সেটার উপরে ডিপেন্ড করছে আপনি রিচ হবেন নাকি হবেন না। তো আমি ধরে নিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি, তার টোয়েন্টি পার্সেন্ট মানে অ্যারাউন্ড সাত হাজার টাকা। তো সেই সাত হাজার টাকার প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, একটা এমার্জেন্সি ফান্ড বানাতে হবে। তাহলে সেই এমার্জেন্সি ফান্ডটা কি? এমার্জেন্সি ফান্ডটা হচ্ছে আপনার নিডের যে খরচা, মানে ধরুন আপনার সার্ভাইভালের জন্য প্রতি মাসে যে খরচাটা হচ্ছে সেইটা ইন্টু সিক্স, সিক্স মান্থস। মানে ধরুন ভগবান না করুন, কিন্তু স্টিল যদি আপনার কোনো এমন একটা সিচুয়েশান হয় যে আপনার যেখানে কাজ করছেন সেটা চলে যায়, তাহলে অ্যাটলিস্ট সিক্স মান্থস যাতে আপনি সার্ভাইভ করতে পারেন উইদাউট এনি প্রবলেম, সেটাকে বলা হয় এমার্জেন্সি ফান্ড। বা এটা সবচেয়ে ভালো হয় যদি আপনি এক বছরের জন্য এটাকে অ্যাকিউমুলেট করে রাখতে পারেন এবং সেটি সিম্পলি আপনি কোনো সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্টে রেখে দিন। নেক্সট আসছে হেলথ ইন্স্যুরেন্স। দেখুন, আমরাও জানি সারা জীবন ধরে কেউ যা জন্ম যা জমায়, যদি হসপিটালে কাউকে ভর্তি হতে হয় সেটা হয়তো এক রাতেই উড়ে যায়। এরকম এক্সপিরিয়েন্স আমাদের ফ্যামিলিতে বলুন, সমস্ত চারিপাশে একটু দেখলেই আমরা এরকম ভুরি ভুরি এক্সাম্পল দেখতে পাবো। তাহলে সেই কারণে আমাদের হেলথ ইন্স্যুরেন্সটা খুব জরুরি। নেক্সট আসছে টার্ম ইন্স্যুরেন্স। টার্ম ইন্স্যুরেন্স আর এলআইসিকে গোলাবেন না, কোনো মানি ব্যাক পলিসির দরকার নেই। সিম্পল টার্ম ইন্স্যুরেন্স, যদি কোনো কারণে আপনার মৃত্যু ঘটে তাহলে যাতে একটা বড় অ্যামাউন্টের টাকা আপনার পরিবার পেয়ে যায়, সেটি হচ্ছে সিম্পল টার্ম ইন্স্যুরেন্স। তাহলে এইগুলো হচ্ছে আপনাকে প্রোটেক্ট করবে। বললাম যদি ভগবান না করুন কোনো বিপদ আসে, তখন কিন্তু এই প্রোটেকশানগুলোই আপনাকে বাঁচাবে। তখন হয়তো আপনার ইনভেস্টমেন্টটা এত কম সময়ের মধ্যে গ্রো করবে না, তাহলে তখন সেই কারণের জন্য যাতে ইনভেস্টমেন্টটা ইন্ট্যাক্ট থাকে, তাহলে সেই কারণের জন্যই আপনার এই প্রোটেকশানগুলো নেওয়া জরুরি। এই সবগুলো হয়ে যাওয়ার পরে আপনি করবেন ইনভেস্টমেন্ট বা আপনি কোথাও একটা ইনভেস্ট করবেন টাকা। আমি ধরে নিচ্ছি আপনার বয়স তিরিশের মধ্যে। যদি তিরিশের মধ্যে হয়, আমি তাহলে একটু অ্যাগ্রেসিভলি ইনভেস্ট করতে পারি, মানে আশা করা যায় যে আমি একটু অ্যাগ্রেসিভ হতে পারবো ইনভেস্টমেন্টে। তাহলে আমার মতে যদি আপনি তিরিশের মধ্যে হন, তাহলে নিফটি ফিফটি বা সেন্সেক্স, এটাতে আপনি ইনভেস্ট করতে পারেন অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট, ফ্লেক্সি ক্যাপে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, স্মল ক্যাপেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মিড ক্যাপে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, গোল্ডে ফাইভ পার্সেন্ট। এইগুলো যদি এইভাবে যদি আপনি অ্যাসেট অ্যালোকেট করেন, তাহলে around fifteen to sixteen percent return আপনি জেনারেট করতে পারবেন। এবারে আপনি simple step step up S I P calculator গুগলে সার্চ করুন, আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখছি, সেখানে আপনি দেখতে পাবেন যদি আপনি সাত হাজার টাকা ইনভেস্ট করেন আর annual ten percent S I step up, অনেকে এটা করতে পারে না, বাট যদি আপনি ইনকেস করতে পারেন তাহলে you can reach ten crore at thirty thirty one years to be specific. আর সতেরো বছরের মধ্যে আপনি এক করোড় মানে কোটিপতি তো হয়েই যাবেন। কিন্তু একটা জিনিস যে খাতায় কলমে এটা বোঝাতে অনেক সোজা, আমি আপনাকে বসে বলে দিচ্ছি, আপনি শুনে নিচ্ছেন, কিন্তু বাস্তবে যদি এটা করতে হয় বা এটাকে যদি এক্সিকিউট করতে হয়, তার জন্য আমাদেরকে চূড়ান্ত ডিসিপ্লিন হতে হবে। তো কিন্তু এমন নয় যেটা কেউ করেনি, many people have done it, so you can also do it. আপনার যদি সেই ডিসিপ্লিন মেনে চলার ইচ্ছা থাকে, আপনি ডিসিপ্লিন হন, আমি শিওর আপনি এটা রিচ করতে পারবেন। Thank you. ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।